নমস্কার, আমি শুভম মুখার্জি, মন্ডলাই সর্বজনীন নাট্য সংস্থার নির্দেশক। আমাদের নাট্যদল হুগলি জেলার পান্ডুয়া থানায় অবস্থিত। বলার বিষয় হলো এই যে আগামী 20শে এবং 21শে এপ্রিল কলকাতার মিনার্ভা থিয়েটারে সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার তাদের তৃতীয় বর্ষের নাট্যমেলা 2024 উদযাপিত করতে চলেছে। এই নাট্যমেলায় আমরা পাঁচটা দল অংশগ্রহণ করছি। প্রথম দিন 5টা থেকে 6টা একটা ছোট উদ্বোধন পর্ব রয়েছে। তারপরে প্রথম দর্শনের নাটক 6টা থেকে 7টা এবং 7টা থেকে 8টা দ্বিতীয় দর্শনের নাটক। এটি গেল 20 তারিখের অনুষ্ঠান। 21 তারিখে তিনটে নাটক, 5টা 30 থেকে 6টা 30 প্রথম দর্শন, 6টা 30 থেকে 7টা 30 দ্বিতীয় দর্শন এবং 7টা 40 থেকে 8টা 10 তৃতীয় দর্শন। এই 21শে এপ্রিল 2024 রবিবার দ্বিতীয় দর্শন, অর্থাৎ সন্ধ্যা 6টা 30 থেকে 7টা 30 আমাদের নাটক গন্ধজালে প্রযোজিত হবে। সমস্ত নাট্যপ্রেমী মানুষদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা 20শে এবং 21শে এপ্রিল মিনার্ভা থিয়েটারে আসুন, হল ভরিয়ে দিন। আমরা অঙ্গীকারবদ্ধ থাকছি। আমরা যে পাঁচটা দল এই নাট্য মেলায় অংশগ্রহণ করছি, আমরা আপনাদের স্যাটিসফাইড করব। আমরা প্রত্যেকে চেষ্টা করব ভালো নাটক পরিবেশন করবার। দর্শক হচ্ছে আমাদের কাছে ভগবান। আপনারা যদি আমাদের, তাহলে আমাদের কাজ অনর্থ হয়ে যায়। তাই আসুন, নাটকের সঙ্গে থাকুন, নাট্যকর্মীদের সঙ্গে থাকুন, এই আশা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।